এবার দেখেন বাঁধাকপির তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর ফুলে দেখেন কত মোটা মোটা হয়ে গেছে, আর একেবারে সফট। তা ভেঙে দেখাচ্ছে, এই দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, একেবারে সফট, মুখে দেওয়া মাত্রই মিলে যাবে, নরম তুলতুলে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। কফির তো অনেক রকমের রেসিপি খেয়েছেন, পকোড়া খেয়েছেন। আজকে আমি একেবারে অন্য ধরনের, একেবারে নতুন ডিম দিয়ে বাঁধাকপির একটা দারুণ মজার রান্না দেখাবো, যেটা একবার বানিয়ে খেলে মানে প্রতিদিনই খেতে ইচ্ছা করবে, আর বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর এই রান্নাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তা আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে বাঁধাকপির আর ডিম দিয়ে রান্নাটা করছি। এদিকে শুশনির বাগান, এত শুশনির শাক হয়ে আছে আখের জমিতে। বাঁধাকপির রেসিপিটা বানানোর জন্য এইখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি। আপনারা চাইলে কপিটা আরও কম বেশি করে নিতে পারেন, তবে এই কপিটা পুরোটা লাগবে না, মোটা কপি আছে, আমি অর্ধেকটা কেটে নেব। অর্ধেকটা কপি নিয়ে নিয়েছি, আর কপিটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পানিটাকে ভালো করে ঝরিয়ে নেব। এখানে একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটার যে ছোটো ফটো থাকে সেটিকে আমি গ্রেট করে নেব। ছোটো দিকে করলে পরে খুবই গলে যাচ্ছে, তাই মাঝারিটাই করে নিচ্ছি।
পুরো কপিটাকে ভালো করে গ্রেট করে দিয়েছি। এই যে এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে মেখে নিব। লবণটা মেখে এইভাবে 5 মিনিট রেখে দিচ্ছি, কফি থেকে পানিটা বের হয়ে যাবে। কফিটাকে আমি এইভাবে 5 মিনিট রেখে দিয়েছিলাম, দেখুন কতটা পানি ছেড়ে গেছে। এই যে এবার পানিটাকে ভালো করে চিপে বের করে নেবো। তবে এই পানিটা আমি ফেলবো না, এই পানিটা পরে কাজে লাগাবো। এইভাবে শুকনো শুকনো করে নিতে হবে। পানি চিপে সম্পূর্ণ কফিটা আমি নিয়ে নিয়েছি। আর এই পানিটা আমি রেখে দিচ্ছি, গ্রেভিতে ব্যবহার করব ঝোল হিসাবে। এখানে আমি 3টে ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 3টে দিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন অথবা ডিম ছাড়াও করে নিতে পারেন। লবণটা তো আমি আগেই দিয়েছি, এখানে লবণ আর দিচ্ছি না। লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর চা চামচে 2 চামচ নিয়েছি বেসন, বেসনটা দিয়ে দেবো। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। সব কিছু খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এই যে এরকম করে মিশিয়ে নিতে হবে। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি পানি, যেরকম ফুটো থালা হয় সেটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এদিকে পানিটা গরম হতে দেবো। আর এদিকে আমি ছোট ছোট বাটি নিয়েছি, এগুলোতে তেল মাখিয়ে নেব। সব বাটিতে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার কফির মিশ্রণটা দিয়ে দেবো। এবার আমি বাটিগুলো বসিয়ে দেবো।
ঢাকা দিয়ে 10 মিনিট জাল করে নেব, মানে 10 মিনিট রান্না করে নিতে হবে এইভাবে। 10 মিনিট আমি জাল করে নিয়েছি। এই যে দেখেন ভালো মতন হয়ে গেছে, হাতে লাগছে না। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এগুলাকে ভালো করে ঠান্ডা করে নেবো, তারপরে বাটি থেকে উঠাবো। একটুখানি আমি ঠান্ডা করে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে যে বাটিতে একটু লেগে থাকছে সেটাও লেগে থাকবে না, একদম সম্পূর্ণ উঠে যাবে, খুব সুন্দর হবে। বাটি থেকে আমি সবগুলা উঠিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আর পুরো রান্নাটা আমি সরিষা তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেলেও করে নিতে পারেন। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা না ভেজেও রান্না করতে পারেন, তবে ভেজে রান্না করলে পরে বেশি ভালো লাগবে খেতে। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আর দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। ওই কড়াইয়ে দিয়ে দেবো মশলা। এবার প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি আর কোনো তেল দেবো না, ওই তেলেই হয়ে যাবে। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিব। পেঁয়াজটাকে আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটুখানি ভেজে নিব। আদা রসুনটাকে আমি একটুখানি ভেজে নিয়েছি। আর এখানে দুটো ছোট সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
এবার সবকিছু খুব ভালো করে কষে নিচ্ছি যতক্ষণ না টমেটো কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। ভাজা জিরে আর ধনে গুঁড়ো আছে হাফ চামচ, হাফ চামচ থেকে একটু কম নিয়েছি লঙ্কার গুঁড়ো, ঝালটা তবে কম বেশি করে নেবেন আপনারা। আর স্বাদ মতো লবণটা দিতে হবে, লবণটা একটু বুঝে দিতে হবে। কপিটা যখন আমি মাখাই তখনও কিন্তু লবণ দিয়েছি, তাই লবণটা অবশ্যই বুঝে দিবেন। এবার অল্প একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আবারও খুব ভালো করে কষে নেব। মেন রান্না হচ্ছে এই মশলাটা, মশলাটাই ভালো করে কষে নিলে পরেই দেখবেন রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। মশলাটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি। এবার যে কপি থেকে আমি পানিটা চিপে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ঝোলটা কে কেমন রাখবেন সেই হিসাবে পানিটা দিয়ে দেবেন। এবার কপির বড়াগুলো দিয়ে দিচ্ছি, আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনার চাইলে বাদ দিতে পারেন, একটু দিলে পরে স্বাদটা অনেক বেড়ে যায় রান্না। এবার ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেবো, তাহলে পরে হয়ে যাবে। 5 মিনিট আমি জাল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর বেশ ধনে পাতা কুচি অনেকটা। ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি নিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার একটুখানি ঠান্ডা করে নিয়েছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। কপির তরকারিটা আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার কালারটা আরও বেশি সুন্দর হয়ে গেছে।
এবার দেখেন বাঁধাকপির তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর ফুলে দেখেন কত মোটা মোটা হয়ে গেছে, আর একেবারে সফট। এটা ভেঙে দেখাচ্ছে, এই দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, একেবারে সফট, মুখে দেওয়া মাত্রই মিলে যাবে, নরম তুলতুলে। এই যে দেখেন, আজকে তো মেহেক নেই, মেহেক পরীক্ষা দিতে গেছে, আমাকে একাই খেতে হবে আজকে। এখন পরপর কদিন আর পরীক্ষা আছে, একাই আমাকে এখন খেতে হবে। বাঁধাকপির এই রান্নাটা এত সুন্দর হয়েছে, আমি বলছি একবার বাড়িতে বানিয়ে খাবেন, দিয়ে কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।